ব্রেক প্যাডের অবস্থাটা দেখেন তো, কি মনে হয় আর কয় হাজার কিলোমিটার চালানো যাইতো। তো এটা দিয়ে এর অবস্থাটা দেখেন, এর পুরা প্লেট লোহা বের হয়ে গেছে। তো এটা হচ্ছে নতুন অবস্থায় থাকে, আর এটা হচ্ছে ইউজ করাটা। তো এই প্রোডাক্টটা অরিজিনাল কিভাবে চিনবেন, এইখানে দেখেন রাইনে কোম্পানি লেখা আছে এবং দুইটা বিট আছে। তো এই প্রোডাক্টটাই অনেক দোকানেই পাবেন আলাদাভাবে, চারশো পঞ্চাশ টাকায় পাবেন। ভাবে কিংবা লোগো হলোগ্রাম দেখায় অনেক জায়গায় ভুলভাল বুঝাই দিয়ে আটশো পঞ্চাশ টাকা নেয়। তো বাইকের সাথে থাকে হচ্ছে এইচটি কোম্পানি। এটা প্রথম একবারই পাবেন এইচটি কোম্পানিটা, দ্বিতীয়বার কখনো এইচটি কোম্পানি আর পাবেন না যখন বাইরে থেকে নেবেন। সেটা আপনি যেখান থেকেই নেন, বারোশো পঞ্চাশ দিয়ে নিলেও আপনি রাইনে কোম্পানি পাবেন। তো ব্রেক প্যাডটার অবস্থা খুবই বাজে, আর অলরেডি দেখতেছেন ডিস্কে ধরে গেছে অনলি সাত হাজার কিলোমিটার চলার পর। এটা কিন্তু টিভিএসের অরিজিনাল ব্রেক প্যাড স্টকটা। তো এইটা যদি সাত হাজারে এই অবস্থা হয় তাহলে এইটার অবস্থা কী হবে চিন্তা করেন। তো চার পাঁচ হাজার পর পর একবার চেক দিবেন যারা এইভাবে হার্ড ব্রেক করেন। এটা সাত হাজারে স্টকটার অবস্থা, আর এটা হচ্ছে পরে এর স্টকটা যদি সাত হাজার চলে এর পরেরটা কিন্তু এত চলবে না। তো যারা মানে পিছনের হার্ড ব্রেকটা করেন একটু খেয়াল রাখবেন, এই ডিস্কে ধরে গেলে কিন্তু সমস্যা। আর কিছুদিনের মধ্যে হয়তো এটা ভেঙে যাইতো, এই ডিস্ক প্যাডটা ভেঙে যাইতো, ভেঙে গেলে কিন্তু একটা অ্যাক্সিডেন্টের একটা বড় ধরনের একটা অ্যাক্সিডেন্ট হইতে পারতো। তো খেয়াল রাখবেন ব্রেক প্যাড যারা এভাবে রাফ ইউজ করেন।